এবারে আর সকাল সকাল উঠে বাজারে থলি হাতে যেতে হবে না হাট করতে বাড়ির কর্তা বা গিন্নিদেরকে। এবারে বাড়িতে বাড়িতেই পৌঁছে যাবে হাটের সমস্ত সামগ্রী। পান্ডবেশ্বর সুফল বাংলা স্টলের উদ্বোধন করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে পান্ডবেশ্বর ব্লকে সাধারণ মানুষের সুবিধার্থে উদ্বোধন করা হলো সুফল বাংলা স্টল। তাই এবারে বাড়িতে বাড়িতেই কাঁচা শাকসবজি ন্যায্য মূল্যেই পৌঁছে যাবে এই গাড়ির মাধ্যমে। পান্ডবেশ্বর বিধানসভার কৃষি সমবায় সমিতি দ্বারা এই গাড়িটি পরিচালিত হবে। সরকারি ন্যায্য মূল্যেই বিভিন্ন স্কুল এবং সাধারণ মানুষের বাড়িতেই নিত্য প্রয়োজনীয় শাকসবজি পৌঁছে যাবে এবারে হাতের মুঠোয়। তাই আজ এই গাড়িটির উদ্বোধন করলেন পান্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়। উদ্বোধন প্রসঙ্গে তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো ঠান্ডা ঘরে বসে কথা বলেন না, প্রান্তিক মানুষের কথা তিনি চিন্তা করেন। তাই এবার পান্ডবেশ্বর বিধানসভার পান্ডবেশ্বর ব্লকের প্রতিটি বাড়িতেই সরকারি ন্যায্য মূল্যের শাকসবজি পৌঁছে যাবে। তাই আর মানুষজনকে বাইরে বেরোতে হবে না, দুয়ারে সরকারের প্রকল্প মতনই এই শাকসবজিও, সবুজ শাকসবজি একদম দোরগোড়ায়, বাড়ির দোরগোড়াতেই পৌঁছে যাবে প্রতিদিন সকালবেলাতেই বলে জানালেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন বাংলার মানুষের বাড়িতে বাড়িতে সবজি পৌঁছে দেওয়া। সুফল বাংলার মধ্য দিয়ে নিত্য টাটকা সবজি চাষিদের বাড়ির থেকে গৃহস্থর দরজায়, গৃহস্থ রান্নাঘরে পৌঁছে দেওয়ার যে সুফল, সেই সুফল বাংলার মাধ্যমে আজ পান্ডবেশ্বরে এই গাড়ি, তোদের কোঅপারেটিভটি কী নাম, কৃষি কান্তিপ্রিয় কোঅপারেটিভের মাধ্যমে এবং কৃষি যে আমাদের ফার্মার্স ক্লাব আছে তাদের মাধ্যমে এইটি আজ পান্ডবেশ্বরের বাড়িতে বাড়িতে ঘুরবে, পান্ডবেশ্বরের রান্নাঘরে রান্নাঘরে পৌঁছে যাবে। পান্ডবেশ্বরের গাড়ি এই সবজি সহ, এই যে গাড়ি টাটকা সবজি নিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। আমরা আজকে মানুষের জন্য উৎসর্গ করলাম, মানুষের হাতে তুলে দিলাম। এবং সেই সঙ্গে কোঅপারেটিভের বন্ধুদের বলবো যে তোমাদের নতুন কোঅপারেটিভ, তোমরা নতুন কাজ পেয়েছো।
সুফল বাংলা স্টলটি মাননীয় বিধায়ক উদ্বোধন করলেন, কি বলবেন?
আমরা এটা অনেক দিন থেকেই চেষ্টা করেছিলাম, তো আমাদের পান্ডবেশ্বর এফপিওকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ আমাদের বিধায়ক এটিকে উদ্বোধন করে দিলেন এবং বিধায়ক প্রচুর চেষ্টায় আমরা এটা আজকে পেয়েছি। আমরা চাইব পান্ডবেশ্বর ব্লকের অন্তর্গত যে গ্রামগুলো আছে সেই গ্রামের দুয়ারে দুয়ারে আমরা সবজিটাকে পৌঁছে দেবো এবং সরকারি রেটে যাতে মানুষ দু পয়সা কমে পায় সেই আশা নিয়ে আমরা এগোতে থাকব।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন ঘোষ।
চাষি আপনি?
হ্যাঁ, আমি একজন চাষি।
সুফল বাংলা বাংলার মানুষের কাজে লাগুক। সুফল বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাণ্ডবেশ্বরের মানুষের প্রতি আশীর্বাদ। আজ সুফল বাংলার একটি গাড়ি সবজি সম্ভার নিয়ে পাণ্ডবেশ্বরের মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। আমাদের দান্নর এই কোঅপারেটিভ বন্ধুরা, যারা ফার্মার্স ক্লাবের মেম্বাররা আছেন, তারা সবাই মিলে সবজির সম্ভার নিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। সস্তায় টাটকা ফল সবজি পাবে একদম চাষির ক্ষেত থেকে গৃহিণীর রান্নাঘর। সুফল বাংলার এটাই সুফল।